Thank you
Thank you back.
Thank you and welcome back.
our YouTube channel Special Science Classes. আজকে আমি আমার দুই ছেলের জ্যামিতির যে প্রাথমিক ধারণা তার পরীক্ষা নেব। বাবা, তোমরা কি জ্যামিতি বোঝো একটু?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে। আমার ছোট ছেলে বলবে, এই যে ছোট্ট চিহ্নটা, এই চিহ্নের নাম কি? চিন্তা করে বলবে।
বিন্দু।
ভেরি গুড, বিন্দু। এই যে বিন্দু আছে, বিন্দুর মাত্রা কত? ডাইমেনশন কত?
জিরো।
জিরো। ডাইমেনশন জিরো কেন? মাত্রা জিরো কেন?
তোদের ওর তো উচ্চতাই নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, প্রস্থতাও
ঠিক আছে, thank you. দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই, কোনো মাত্রা নাই, তাই মাত্রা হচ্ছে শূন্য।
কিন্তু বিন্দুতে ভূত না, বিন্দু শুধু অবস্থানে আছে।
ঠিক আছে, বিন্দুর শুধু অবস্থান আছে আর কিচ্ছু নাই, তাই মাত্রাহীন জ্যামিতিক চিহ্নকে বিন্দু বলে। এই যে বাবা, এখানে একটা জ্যামিতিক চিহ্ন আছে, এটার নাম কি?
বক্ররেখা।
ভেরি গুড, এটাকে বলে বক্ররেখা। বক্ররেখা কেন? এর নির্দিষ্ট কোনো দিক নাই, এদিক ওদিকে যাচ্ছে।
তোর বক্ররেখা তেরতম হতে পারে, শুধু শুধু এক ছাড়া যে এরকম চলে যাবে এরকম হতে পারে না। শুধু বক্ররেখা।
এটার নাম কি? তুমি বলো।
সরল রেখা।
সরল রেখার মাত্রা কত?
1।
ভেরি গুড, এটা হচ্ছে সরল রেখা। সরল রেখার মাত্রা কত? এক। শুধু দৈর্ঘ্য আছে, এই যে লম্বাটা আছে, সরল রেখার শুধু লম্বাটা আছে, দৈর্ঘ্যটা আছে, ওই জন্য মাত্রা হচ্ছে এক। এই যে এখানে একটা সরল রেখা আছে, এই সরল রেখার মধ্যে কি আছে? কতগুলো বিন্দু আছে?
এই সরলরেখার মধ্যে অসংখ্য বিন্দু আছে।
ভেরি গুড, এখানে অসংখ্য বিন্দু আছে।
কেন?
একই ব্যাপার, অসংখ্য মানে তো ইনফিনিটি বাবা। এবার হিরাস, তুমি বলবে, এই যে রেখার মধ্যে অনেকগুলা বিন্দু আছে, আমি সব বিন্দু আঁকাইনি, কয়েকটা বিন্দু A B C D E আঁকাইছি, এই বিন্দুগুলাকে কি বলে?
সমরেখ বিন্দু।
কি বলে?
সমরেখ বিন্দু।
সমরেখ বিন্দু। কেন বলে?
কারণ একই রেখাতে বিন্দুগুলো আছে।
বাহ, ভেরি গুড, সমরেখ বিন্দু। এবার একটা বিন্দুর মধ্য দিয়ে অনেকগুলা রেখা গেছে, এই রেখাগুলাকে কি রেখা বলে?
সমবিন্দু রেখা।
বাহ, ভেরি গুড, সমবিন্দু
সমবিন্দু রেখা।
রেখা।
তাহলে একটা বিন্দু দিয়ে সবগুলো রেখা দিয়েছে।
ভেরি গুড, তাহলে সমবিন্দু রেখা, সমবিন্দু রেখা।
এখানে দুটো বিন্দু আছে, রিয়ান বলবে এই দুটা বিন্দু দিয়ে যায় কতগুলা সরল রেখা? কতগুলো সরল রেখা যাবে দুটো বিন্দু দিয়ে?
একটা।
রাইট, একটা। এই বিন্দু দিয়ে ওই বিন্দু দিয়ে যদি যায় সোজা হবে একটাই রেখা, সরল রেখা যাবে, আর কোনো সরল রেখা আঁকা যাবে না এই দুটো নির্দিষ্ট বিন্দু দিয়ে। তাহলে উত্তর হবে এখানে একটা সরল রেখা। আর দুটা বিন্দু দিয়ে বাবা কতগুলো বক্ররেখা আঁকা যাবে? দুটা বিন্দু দিয়ে গেছে, অসংখ্য বক্ররেখা যায় দুটা বিন্দু দিয়ে।
অসংখ্য।
এখান থেকে এখানে গেল, এখান থেকে এখানে গেল, এখান থেকে এখানে গেল, এখান থেকে ঘুরে টুরে এখানে গেল।
না, আর এখান থেকে বুই থাকি।
তা দুটা বিন্দু দিয়ে যায় কতগুলো সরল রেখা, কতগুলো বক্ররেখা? অসংখ্য। আর যদি বলি যে একটা বিন্দু দিয়ে কতগুলা সরল রেখা আঁকা যায়? অসংখ্য। আমি ভুল লিখছি। একটা বিন্দু দিয়ে কতগুলো সরল রেখা আঁকা যায়?
অসংখ্য।
একটা বিন্দু দিয়ে কতগুলা সরল রেখা আঁকা যায়? একটা বিন্দু দিয়ে সরল রেখা আঁকা যায় না, একটা বিন্দু দিয়ে গেছে এরকম সরল রেখা অসংখ্য আঁকা যায়। একটা বিন্দু দিয়ে সরল রেখা হয়
না,
না।
একটা বিন্দু দিয়ে একটা বিন্দু হয়।
এদিকে চলো আস্তে আস্তে। একটি বিন্দু দিয়ে যায় ড্যাশ সরল রেখা। একটা বিন্দু দিয়ে যায় কতগুলি সরল রেখা কে বলতে পারবে?
আমি
আমি।
বলো।
একটা বিন্দু দিয়ে যায় অসংখ্য সরল রেখা।
Very good. এই যে একটা বিন্দু আছে, এদিকে সরল রেখা গেল, এদিকে সরল রেখা গেল, এদিকে সরল রেখা গেল, এদিকে সরল রেখা গেল, অসংখ্য সরল রেখা আঁকা যাবে একটা বিন্দু দিয়ে। আর দুটি সরল রেখা একটি বিন্দুতে মিলিত হলে কি তৈরি করে?
কোন?
কি তৈরি করে?
তোল।
তাহলে এখানে উত্তর হবে কোণ। হিরাস বেশি নড়বে না বাবা। এবার এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে। রিয়ান বলবে এ কোণটা বড় না বি কোণটা বড়?
এতন।
কেন এ কোণটা বড়? এটাই তো বেশি লম্বা আছে,
কিন্তু এই দাড়ি দলটির দাম আছে, ফাটাটার দাম আছে।
এই গ্যাপিংটার দাম আছে না, কতটা মেলে আছে।
এর দাপিনটা বেশি আছে, এর দাপিনটা কম আছে।
এর গ্যাপিংটা বেশি আছে, এর গ্যাপিংটা কম আছে, এই জন্য এটা বড় কোণ, ওটা ছোট কোণ। বড় কোণের নাম হচ্ছে এ কোণ। এখানে দুই দিকে দুটা কোণ আছে, একটা সরলরেখার উপর একটা সরলরেখা দাঁড়িয়ে আছে, দুটা কোণ আছে। এই কোণ দুটার মানে সমান, তাহলে কত ডিগ্রি কত ডিগ্রি?
এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি,
ভেরি গুড। তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এটাও হচ্ছে 90 ডিগ্রি।
আর এটা হচ্ছে 880 ডিগ্রি।
ও বাবা, নিচে হচ্ছে 180 ডিগ্রি না ওটা? আচ্ছা, এই 90 ডিগ্রি 90 ডিগ্রি কোণকে কি কোণ বলে?
সমান না, সমান্তরাল কোণ।
কি বলে 90 ডিগ্রি কোণটাকে?
সমকোণ।
গুড, সমকোণ বা সমান কোণ। সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রির চাইতে ছোট্ট কোণ, 90-এর চাইতে ছোট কোণকে কি কোণ বলে?
90 ডিগ্রি ছোট্ট কোণ বলে শুদ্ধ কোণ।
বাহ, ভেরি গুড, সূক্ষ্ম কোণ। তো এখানে লিখতে হবে সূক্ষ্ম কোণ। আর 90 ডিগ্রির চাইতে বড় কোণকে কি বলে বাবা?
স্থূলকোণ।
স্থূল কোণ। 90 ডিগ্রির চাইতে বড়, কত বড়, কত পর্যন্ত?
180 থেকে কম আর 90 ডিগ্রি
ভেরি গুড, 180 থেকে কম, 90 থেকে বেশি। এই কোণটাকে কি কোণ বলে রিয়ান?
এই কোণটাতে বলে
তুমি বলো।
সরল কোণ।
গুড, ও বলতেছিল সরল কোণ। সরল কোণের মান কত ডিগ্রি? এটার দাম কত ডিগ্রি?
আর তুমি আর এটা তুমি সরল কোণ দেখেছই কেন?
হ্যাঁ লিখে দিয়েছি বাবা, আমি লিখেছি সরল কোণ সমান কত ডিগ্রি, এখানে লিখতে হবে কত ডিগ্রি, সরল কোণটা কত ডিগ্রি?
সরল কোণটা 880 ডিগ্রি।
ভেরি গুড, 180 ডিগ্রি। এই বিন্দুর চারপাশে, এই বিন্দুটার চারপাশে কত কোণ আছে কে বলতে পারবে?
আমি 360 ডিগ্রি।
বলো। বাহ, ভেরি গুড। এর চারপাশে আছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরায় লোকজন দেখছে, ভালো করে তাকাতে হবে। এই চলো, এবার এখানে 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত রিয়ান? 30 ডিগ্রি কোণের পূরক কোণ।
30 ডিগ্রি কোণের পূরক কোণ 60 ডিগ্রি।
বাহ, ভেরি গুড। 30 ডিগ্রি কোণের পূরক কোণ 60 ডিগ্রি। পূরক কোণ হতে গেলে কত, মোট কত হয়? 30 ডিগ্রি কোণের পূরক কোণ 60 ডিগ্রি, তো দুটো যোগ করলে কত ডিগ্রি হয়? 30 আর 60-এ কত হয়?
30 আর 60 যোগ করলে হয় 90।
Very good. 150 degree কোণের সম্পূরক কোণের মান কত? 150 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত?
20 ডিগ্রি।
এর সঙ্গে 20 ডিগ্রি যদি দিই তো কত হয়? 170 হয়।
তাহলে 30 ডিগ্রি।
30 degree, very good, 30 degree. এটা একটা তল, সমতল, সমতলের মাত্রা কত? সমতলের মাত্রা কত? কত ডাইমেনশন কত তলের?
3 dimension,
2 dimension।
তলের মাত্রা Very good, 2 dimension, কারণ শুধু দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, উচ্চতা নাই, ওই জন্য 2 ডাইমেনশন।
উচ্চতা নাই।
ঘনবস্তুর মাত্রা কত? এবার এটা বলতে পারবে, 3 ডাইমেনশন।
3 ডাইমেনশন। তাহলে তোদের এটাও মাপা যাচ্ছে।
দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই আছে। চলো বাবা তাড়াতাড়ি, গরম লাগছে। এই যে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণের মান কতর বেশি? বুড়া কোণ, বৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণের মান কতর বেশি কে বলতে পারবে?
180-র বেশি।
180-র বেশি।
এই দুটো সরল রেখা, এরকম সরল রেখাকে কি বলা হয়? সমান সমান সমান্তরাল সরল রেখা।
সমান্তরাল সরলরেখা,
আর এই দুটো সরল রেখাকে কি বলে?
অসমান্তরাল সরলরেখা,
অসমান্তরাল। দুটো সরলরেখা এরকম যদি পরস্পরকে ছেদ করে, একটা সরলরেখার ভিতরে একটা সরলরেখা ঢুকে গেছে, এইদিকে 60 ডিগ্রি কোণ যদি হয় তাহলে এই কোণটার মান কত?
60।
60। এই কোণগুলোকে কি কোণ বলে?
বিপরীত কোণ।
বিপরীত কোণ, কিন্তু এটার নাম আছে, বিপরীত থেকে শব্দটা আসবে,
আর আরেকটা নাম আর
বিপ্রতীপ।
বিপ্রতীপ। Very good. এবার এটা যদি 60 ডিগ্রি হয়, রিয়ান বলবে এদিকের কোণটার মান কত?
এই দিকের টোনটার মান মানে 880,
এটা টোটাল হচ্ছে 180।
মানে মানে 880 থেকে 60 60
বাদ দাও, বাদ দিয়ে এদিকে কতটা থাকলো বলো?
আমি বলতে পারবো 110।
হয়নি।
110 না,
180 থেকে 60 বাদ দাও,
60
20 হবে।
ইয়েস 120 হবে, এটা হবে 120 ডিগ্রি।
মানে এটা হলো 820।
ভেরি গুড, এটা হবে 120 ডিগ্রি।
বিপ্রতীপ।
এবার এদিকে, এবার রিয়ান এটা বলতে হবে, দুটা সরল রেখা আছে সমান্তরাল, একটা সরল রেখা ছেদ করলো, এসে চাকু মেরে দিল, একবার ভিতর দিয়ে চলে গেল। এই দিকে কোণটা হচ্ছে 120 ডিগ্রি, তাহলে এই দিকের কোণটা কত ডিগ্রি?
এই দিকের টোনটা 60 ডিগ্রি।
ভেরি গুড, 60 ডিগ্রি।
আর আমরা প্রথমে 50 ডিগ্রি বলতে যাচ্ছিলাম, তখন আমি 8 দিলাম।
ঠিক আছে। এবার এখানে কতগুলা কোণ আছে মোট?
মোট এখানে 8টা টোন আছে,
8টা কোণ আছে, কিন্তু 8টা কোণ কি 8 রকম মানের, না 8টা কোণের মধ্যে কোনো ম্যাচিং আছে?
কোনো মাচিন আছে
কয় রকমের কোণ আছে আসলে?
আসলে দুই রকমের,
ঠিক আছে, এটা 120, তো এই নিচেরটা কত ডিগ্রি?
এর নিচেরটাও 820
ভেরি গুড। এই দিককারটা কত ডিগ্রি?
আর 60।
60। এবার এই দিকের কোণটা 60, উপরেরটা দেখতে দাও ক্যামেরায়, ক্যামেরায় দেখতে হবে না। এই কোণটা কত ডিগ্রি হিরাস, আর এই কোণটা কত ডিগ্রি?
কি কোনটাতে সাইড লেখা আছে?
60 উপরেরটা এটা, এই যে সাইডের উল্টা দিকে এই দিককারটা, এদিকটা কত, এটা কত
আমি বলতে পারবো,
বলো?
এটা হচ্ছে 820, এটা হচ্ছে 820, এটা হচ্ছে 820
বাহ, চ্যাম্পিয়ন বয়। এটাও 120 ডিগ্রি, এটাও 120 ডিগ্রি। তাহলে এদিককারটা কত?
60।
Very good, 60 degree.
এবার একটা ছোট প্রশ্ন, 100কে 0 দিয়ে গুণ করলে কত হয় আর 0কে 100 দিয়ে গুণ করলে কত হয়?
সমান 0।
দুটাই জিরো।
100কে 0 দিয়ে গুণ করলে 0 কেন?
তাহলে যে আমি আমার হাতে মনে ধরো যে
100 টাকা আছে,
800 টাকা আছে, আমি তোমাকে 0 টাকা দিলাম না, 0 বার দিলাম।
0 বার দিলাম, সেই জন্য 0।
দেখো দেখো
আর 0 ইন্টু 100 মানে কি? 0 ইন্টু 100 মানে কি? 0 গুণন 100, 0 দিলাম 100 বার, ওই জন্য এটা হচ্ছে
জিরোটা 100 বার দিলাম।
দেখো আমার মনে ধরো যে আমার কাছে 800 টাকা নাই, আমি 0টা দিলাম 800 বার।
0 0 0 0। এবার বলো 3 গুণন 2 মানে কি?
3 গুণন 2
3
6।
এটার মানে কি? 6 তো উত্তর।
এটার মানে হচ্ছে 3 দিলাম 2 বার, না 2 দিলাম 3 বার,
মামা মানে 3 দিলাম দুবার,
3 দিলাম 2 বার, 3 দিলাম দুবার, এটা বার, 3 যোগ 3 মানে 6। আর 2 গুণন 3 মানে কি?
2 দিলাম তিনবার।
2 দিলাম 3 বার,
2 দিলাম 3 বার, কত হচ্ছে?
6।
6। তা 2 গুণন 3 মানে 2 দিলাম 3 বার, 3 গুণন 3 মানে 3 দিলাম 2 বার, 6 6। এই জন্য 3 গুণন 2 আর 2 গুণন 3 সমান। সবাইকে thank you বলে আজকে এখানে শেষ বাবা।
Thank you.
Thank you.
Thank you, thank you, thank you.